এখানেও একটি সীমান্ত পিলার, এই যে দেখতে পাচ্ছেন এটিও সীমান্ত পিলার। এই যে ইন্ডিয়া, এপাশে ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি বন্ধুরা।
মানে রাস্তার এই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ।
ও, ওই পাশে হচ্ছে ভারত, এই পাশে বাংলাদেশ। আমরা এখন আছি বাংলাদেশ সীমান্তে।
বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে।
বাংলা 281, এই পাশে বাংলা লেখা আছে। আর এই পাশে দেখেন, এই যে এই পাশে লেখা আছে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন 281, মানে এই পাশেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার এরিয়া।
বাংলাদেশ ও ভারতের সীমান্ত ঘেঁষে ছড়িয়ে আছে অসংখ্য গ্রাম। এই সীমান্ত গ্রামের মানুষজনের জীবনযাত্রা একেবারে ভিন্ন স্বাদের। দিনের পর দিন তারা সীমান্তের কোল ঘেঁষে নিজেদের জীবিকা গড়ে তুলছে। এখানে সীমান্তের কাঁটাতারের এক পাশে বাংলাদেশ, আরেক পাশে ভারত। তবুও গ্রামীণ জীবনের সাদামাটা ছন্দ একই রকম। সীমান্তের নিরাপত্তা জোরদার থাকলেও গ্রামের মানুষের জীবনযাত্রা চলে নিজেদের মতো করে। দুই দেশের সীমান্তরক্ষীরা এখানে সবসময় সতর্ক দৃষ্টি রাখলেও গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবনচর্চা কখনোই থেমে থাকে না।
আজকে আমরা চলে এসেছি একটি অদ্ভুত সীমান্তবর্তী গ্রাম। গ্রামটির নাম হচ্ছে উসনা ঘোনাপাড়া। এটি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে পড়েছে একটি সীমান্তবর্তী গ্রাম। অদ্ভুত গ্রাম কেন বললাম, কারণ এই গ্রামে কোনো কাঁটাতার নেই। কাঁটাতার ছাড়াই একটি গ্রাম, অথচ ভাগ হয়ে গিয়েছে দুইটি গ্রামে, ভারত এবং বাংলাদেশ সীমান্তে।
বন্ধুরা, উসনা সীমান্ত গ্রামে যাওয়ার জন্য আমি প্রথমে বাড়ি থেকে লোকাল ভ্যান গাড়ি করে আটাপাড়া পর্যন্ত পৌঁছাই। সেখান থেকে আবার আরেকটি ভ্যান গাড়ি নিয়ে এগিয়ে চলেছি সেই গ্রামের দিকে। তবে শুধু এই পথেই নয়, চাইলে পাঁচবিবি থেকেও সরাসরি উসনা গ্রামে যাওয়া যায়। কিন্তু আজ আমি আটাপাড়া হয়ে সেই সীমান্ত গ্রামের পথে রওনা হয়েছি। যেতে যেতে গুগল ম্যাপে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। সীমানা পিলার না দেখলে বোঝার কোনো উপায় নেই এখানে দুইটি দেশ। অবশেষে আমি চলে এসেছি সেই গ্রামে এবং এখানে এসে বড় করে গ্রামটির নাম দেখতে পেলাম। তার মানে এই গ্রামটি হচ্ছে সেই সীমান্তবর্তী গ্রাম। আমাকে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে গ্রামের ভেতরের দিকে। তাই আমি ভ্যান গাড়িটিতে চড়ে এই রাস্তা দিয়ে আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন এই মেঠো পথ, মানে গ্রামের যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে গ্রামটি দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন।
গ্রামে প্রবেশ করার খুব কাছাকাছি চলে এসেছি এবং সামনে একজন স্থানীয় গ্রামবাসীকে দেখতে পেয়েছি। আমি তার সাথে কথা বলে গ্রামে ঢোকার পূর্বেই কিছু তথ্য জেনে নেব।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কি আপনার বাসা?
হ্যাঁ,
আপনার আসলে এই গ্রামটা কি বাংলাদেশের মধ্যে পড়ছে না ভারতের মধ্যে পড়ছে?
বাংলাদেশে।
বাংলাদেশের মধ্যে। আপনার বাসা কোথায়, ভারতে না বাংলাদেশে?
বাংলাদেশে।
বাংলাদেশে পড়ছে। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এখানে কত দূর পর্যন্ত যাওয়া যাবে ভিডিও করার জন্য, বা আমরা যদি যেতে পারি, আমরা দূর থেকে আসি এখানে ঘোরার জন্য গ্রামে, কত দূর পর্যন্ত আমরা যেতে পারবো সামনে?
এটা তো বাংলা রাস্তা, এটা
এটা বাংলার রাস্তা, তাই না? ঠিক আছে চাচা, চাচার নামটা একটু বলে দেন, অনেক ভালো লাগলো।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম চাচার সঙ্গে আমরা কথা বললাম। ওই যে দেখতে পাচ্ছেন সামনে সেই সীমান্ত পিলার, ওই যে দেখতে পারতেছেন ওখানে সীমান্ত পিলার বাংলাদেশ, এবং এই পারে লেখা আছে ইন্ডিয়া। এই যে এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে চলে গেছে হচ্ছে গ্রামের ভিতরে। এই যে দেখতে পারতেছেন এখানে বাংলা 281, এই পাশে বাংলা লেখা আছে। আর এই পাশে দেখেন, এই যে এই পাশে লেখা আছে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন 281, মানে এই পাশেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার এরিয়া। এদিকে দূরে যেগুলা দেখছে সব ইন্ডিয়ার এরিয়ার। এবং এই গ্রামের রাস্তাটা চলে গেছে একদম গ্রামের ভিতরে, এটা হচ্ছে বাংলা এরিয়া, আর এই পাশে একদম ইন্ডিয়া এরিয়া। এই যে দেখেন সীমান্তবর্তী পিলার। আর এদিক দিয়ে আমরা এখন গ্রামের ভিতরে যাব এবং গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে সামনে দেখতে পারতেছেন যে গ্রামগুলো, এগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশে। আর এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে বাঁশঝাড়। আর ওই পাশে তো আমি আপনাদেরকে দেখালাম। আমরা এখন গ্রামের ভিতরে যাচ্ছি। এখানে যেই বাড়িগুলো দেখতে পারতেছেন সামনে, এগুলো সব বাংলাদেশের মধ্যে পড়েছে বাড়িগুলো। আমরা দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে উসনা ঘোনাপাড়া গ্রামে। গ্রামটি সীমান্তবর্তী একটি গ্রাম। আমরা ঘুরতে এসেছি, ভাবলাম আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি, এই কারণেই আমরা চলে এসেছি এই গ্রামে। দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো সব বাংলাদেশের মধ্যে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার বাসা কোনটা? এই জায়গায়? এটা কি মানে বাংলাদেশের মধ্যে পড়ছে না ভারতের মধ্যে পড়ছে?
বাংলাদেশ।
এটা বাংলাদেশের মধ্যে পড়ছে। আপনার বাসা তাহলে বাংলাদেশের মধ্যে। চাচার নামটা একটু বলে দিতেন।
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ চাচা। চাচার বাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে। এখানে কত দূর পর্যন্ত যাওয়া যাবে যদি বলতেন?
চলে যাবে বহু দূর, 2-3 কিলোমিটার বরাবর।
এগুলো কি মানে আগে হচ্ছে ওই যে ওই পাশে আমরা দেখলাম সীমান্ত এই তার কাটা দেওয়া আছে, এই পাশে কি তার কাটা নাই না তার কাটা বিহীন?
এদিকে তাকা নেই।
এদিকে তার কাটা নাই, তাই না? আমরা যাইতে পারবো তো সামনে? না যাইতে পারবো না সামনে? আচ্ছা, আপনার নাম কি? আপনার বাসা কোনটা?
এটা আমার বাসা।
এটা হচ্ছে আপনার বাসা। এটা কি বাংলাদেশের মধ্যে না ভারতের মধ্যে?
বাংলাদেশে।
বাংলাদেশের মধ্যে। তাহলে আপনার হচ্ছে কাটাবিহীন, এদিকে কোনো তার কাটা দেওয়া হয় না। আপনাদের কাছে কেমন লাগে আপনারা খোলামেলা পরিবেশে এভাবে বসবাস করতেছেন গ্রামে?
ভালোই লাগে, তার কাটা না থাকলে। আর আমার যদ্দূরতে আমার আইন সেদ্দূরতে ওরা ঘিরলে পরে আমার সমস্যা নেই।
আপনারা ওইদিকে যাইতে পারেন না বা ওরা কেউ আসে না এখানে কোনো কাজে?
না, যাই না। না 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 না, আগে আসতো, এখন আসে না।
বা ও এই পাড়াটা আগে আসতো, এখন আসে না। এই পাড়াটা কত দূর পর্যন্ত আছে?
অনেক দূর আছে, অনেক দূর পর্যন্ত আছে।
অনেক দূর আছে না? ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাড়িগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে পড়ছে। এই যে দেখেন, আমরা দু একটা গ্রামের লোকের সাথে কথা বলেছি এবং তাদের বাসা হচ্ছে বাংলাতে পড়ছে, মানে বাংলাদেশে। আর ভারত এমন একটি গ্রাম, কাটাবিহীন, কোনো তার কাটা দেওয়া নাই গ্রামটিতে। তার কাটাবিহীন একটি গ্রাম, অথচ ভাগ হয়ে গেছে দুইটি গ্রামে, ভারত এবং বাংলাদেশে। এই বাড়িগুলো আমরা যেখানে হাঁটতেছি, এই বাড়িগুলো হচ্ছে পড়ছে বাংলাদেশের মধ্যে। এই যে দেখতে পারতেছেন, এই সামনে যত বাড়িগুলো দেখতে পারতেছেন, চাচা এই বাড়িগুলো কি বাংলাদেশের মধ্যে পড়ছে? এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে।
বাংলাদেশের মধ্যে সব,
চাচার বাসা কোনটা?
এখানে বাংলাদেশের মধ্যে।
এখানে বাংলাদেশের মধ্যে। আচ্ছা, ওরা কি ভারত থেকে এই পারে আসে না বা আপনারা কেউ যাইতে পারেন না?
এখন যা আগে যাওয়া ছিল, এখন যাওয়া আসা বন্ধ হয়ে গেছে।
এখন যাওয়া আসা বন্ধ হয়ে গেছে। তো আপনার কাছে এই গ্রামটা কেমন লাগে, যেহেতু আপনাদের নিজের ভালোই লাগবে।
নিজের গ্রাম তেমন তো ভালোই লাগে।
এই কয়টা কত দূর পর্যন্ত এইদিকে যাওয়া যাবে গ্রামে?
সত্যি এইদিকে যেখানে যাবেন সেখানে যাওয়া যাবে। হাটখোলা বাজার থেকে শুধু পাঁচ বিবি যাবে এদিক দিয়ে, পাঁচ বিবি।
পাঁচ বিবি যাওয়া যাবে না? এই গ্রামগুলো তো বাংলাদেশের মধ্যে পড়ছে সব।
হ্যাঁ, এই রাস্তার এই পাশে সব বাংলাদেশ,
এই পাশে সব এই বাড়িগুলো তো বাংলাদেশের মধ্যে না?
বাংলাদেশের সব
এই পাশ থেকে কি তার কাটা দেওয়া না? গ্রামে কোনো তার কাটা দেওয়া আছে?
না, গ্রামে তার কাটা না, তার কাটা ওইদিকে দূরে আছে, ভিতরে।
ওইদিকে আছে তার কাটা না? আপনার বাসা এখানেই? এই গ্রামটা কত দূর পর্যন্ত আছে? শেষ সীমানা কত দূর পর্যন্ত?
বহু দূর।
বহু দূর আছে। আপনার নামটা যদি বলতেন একটু। এনামুল হক। আপনার বাসা কোন দিকে পড়ছে? বাংলাদেশে?
বাংলাদেশ।
এটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত। এদিকে কি যেগুলো বাড়ি আছে সব বাংলাদেশ সীমান্ত? আমরা এখন গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি। আমরা একজন গ্রামের লোককে নিয়েছি সাথে, সে আমাকে গ্রামটিতে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটি কাঁটাতারবিহীন একটি সীমান্তবর্তী একটি গ্রাম। গ্রামটির নাম হচ্ছে, আমি বারবার বলতেছি, উসনা ঘোনাপাড়া।
না,
চাচার সহযোগিতা নিয়ে আমরা সামনে যাচ্ছি। এই যে চাচা গ্রামের একজন, আপনার বাসা তো এখানে তাই না? আমি চাচার সাথে কথা বলেছি, চাচা হচ্ছে এখানকার স্থানীয়।
হ্যাঁ এখানে
আমি হচ্ছে সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো গ্রামটা।
ওই বিজিবি পোস্ট এটা।
ওই যে বিজিবি পোস্ট সামনে, তাই না?
হ্যাঁ
ও আসলে এটা কি আপনারা যখন এখানে, আপনি তো অনেক আগে থেকে এই গ্রামের স্থানীয়, ছোট থেকে, এটা কি আগে থেকে তার কাটা মানে দেওয়া ছাড়া ছিল, তার কাটা বিহীন?
হ্যাঁ, ছোট থেকে। হ্যাঁ, বিহীন বিহীন ওই যে বিজিবি ওখানে থাকে।
ও এই পাশে কি কোনো মানে
ওই ছবিটা বাঁশ ঝাড় দেখলেন না, ওই গাছগুলা, ওই যে
ও এটা না
ওই গাছগুলা।
গাছগুলো ওই পাশে, ওই ছবিটা
তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি এই জায়গায় এসেছি, আর ওই পাশে যেই এরিয়া দেখতে পারতেছেন বাজার, ওই পাশে কি ইন্ডিয়ান সীমান্ত?
ভিডিও করা যাবে তাই। হ্যাঁ, ইন্ডিয়া, ওই যে পিলার ওখানে, ওই যে ওই যে ওই যে বিজিবি সাইড, ওই যে সাইড।
ওই যে দেখতে পারতেছেন চাচা বললো ওই যে আমাদের হচ্ছে বিজিবি ওই যে ওখানে পাহারা দেয়, ওগুলা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত। আর আমি এখানে আছি, আমরা ওই পাশে যাব। এবং এই বাড়িটা কি বাংলাদেশে না ইন্ডিয়াতে?
আচ্ছা, বাংলাদেশে এই বাড়িটা বাংলাদেশে।
এই বাড়িটা বাংলাদেশে।
পিলার গুলা কোনায় দেখা যাচ্ছে তো পিলার।
যাওয়া যাবে ওখানে। হ্যাঁ,
বিজিবি ওখানে বলেন, বলে তারপর যান।
আচ্ছা, এই যে এই বাড়িটা তো বাংলাদেশের মধ্যে পড়ছে না?
বাংলাদেশের মধ্যে। হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে লেখা আছে নিষেধ।
ও নিষেধ এই তো।
আর ওই যে ওটা কি ওইদিকে কি আরো গ্রাম আছে?
মানে রাস্তার এই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ।
ও ওই পাশে হচ্ছে ভারত, এই পাশে বাংলাদেশ। আমরা এখন আছি বাংলাদেশ সীমান্তে।
বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে সীমান্ত।
তো বন্ধুরা আমরা এখন আছি বাংলাদেশ সীমান্তে, আর এখানে লেখা আছে নিষেধ। এই যে দেখেন গ্রামটা আজকে দেখেন, এই যে ওই পাশে কিন্তু ইন্ডিয়ান সীমান্ত পিলার আছে।
ও তো ওদের সাথে কথা বলি না।
এই যে দেখেন এখানে লেখা আছে নিষেধ। আমরা ওই পাশে একটু ক্লোজে যাওয়ার চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি বাংলাদেশ সীমান্তে আছি, আর ওই দূরে আপনারা দেখতে পারতেছেন ওই সীমান্তগুলো কিন্তু ইন্ডিয়ান সীমান্ত। আমরা এখন বাংলাদেশের মধ্যে আছি, আমরা এখন ওইদিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই বাড়িটি কিন্তু হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, আর ওই যে সামনে যে সীমান্ত দেখতে পারতেছেন ওগুলা কিন্তু একদম ইন্ডিয়ার মধ্যে পড়ছে। এই যে বাঁশঝাড়টা দেখতে পারতেছেন, ওই পাশে হচ্ছে পিলার দেওয়া আছে বাংলাদেশ লেখা এবং ইন্ডিয়া লেখা। আর ওই যে দেখেন এই মাঠ, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে। আমি এখন ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। আর এই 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 এরিয়াটা কিন্তু বাংলাদেশের মধ্যে। আর ওই যে রাস্তাটা দূরে দেখতে পারতেছেন, ওই রাস্তাটা কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যে পড়েছে। আর এদিকে হচ্ছে বাঁশঝাড় দেখতে পারতেছেন, আর বাঁশঝাড়টা হচ্ছে বাংলাদেশের মধ্যে, আর বেশি দূরত্ব না, ওই একটু ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত, বাংলাদেশ লেখা। এবং এই পাশে দেখেন ইন্ডিয়ান।
ইন্ডিয়া পিলার একটা, এখানে হচ্ছে ইন্ডিয়া লেখা। আর ওই যে এই সীমান্তগুলো কিন্তু ইন্ডিয়ান বাড়িঘর ওই পাশে দেখতে পারতেছেন। ওই যে ওইদিকে দেখেন বিএসএফ পোস্ট, ওই যে দূরে দেখেন ওই যে বিএসএফ পোস্ট দেখতে পারতেছেন। আমরা এখন এই জায়গায় আছি, ওই জায়গাতেও একটি সীমান্ত দেওয়া আছে, ওই যে দেখতে পারতেছেন বাংলা এবং পরপর তিনটি সীমান্ত এখানে। আর ওই দূরে দেখতে পারতেছেন বিএসএফ পোস্ট। আমরা এখন এদিক দিয়ে চলে যাব সোজা রাস্তা ধরে। আর আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশ সীমান্তের মধ্যে, আর ওই পাশটুকুই কিন্তু ইন্ডিয়ান গ্রাম। ওগুলো যে বাড়িঘর পড়ছে ওই বাড়িগুলা হচ্ছে সব ভারতের মধ্যে পড়ছে। ওই যে বিএসএফ ওইদিকে দেখতে পারতেছেন, ওগুলো সব ভারতের মধ্যে। কি এক অদ্ভুত গ্রাম বন্ধুরা, দেখুন একটি গ্রাম অথচ ভাগ হয়ে গেছে দুটি দেশে, ভারত বাংলাদেশ সীমান্তের মধ্যে।
সীমান্ত পিলার না দেখে বোঝার কোনো উপায় নেই, এই রাস্তাটি শুধু ভাগ করে দিয়েছে এই গ্রামকে দুইটি দেশের মধ্যে, বাংলাদেশ ও ভারত সীমান্তে। এই রাস্তাটির ডান পাশের গ্রামগুলো বাংলাদেশের এবং বাঁ পাশের গ্রামগুলো ভারতের। আর আমার ভিডিও ঠিক পেছনেই পাহারা দিচ্ছে বর্ডার রক্ষণাবেক্ষণকারী বিজিবি সদস্যরা।
তো আমরা এখন চলে যাচ্ছি ওনাদের, আমি হচ্ছে আগে পারমিশন নিয়েছি, আসলে পারমিশনবিহীন এই জায়গায় ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি অনেক পারমিশন নেওয়ার পর তারা আমাকে পারমিশন দিয়েছে যে রাস্তাটি ভিডিও করার জন্য। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই বাংলাদেশ বিজিবিকে। আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর ওইদিকে এই গ্রামগুলো হচ্ছে সব ভারতের মধ্যে। ওই যে দেখতে পারতেছেন একজন লোক, উনি হচ্ছে ভারতের মধ্যে কাজ করতেছে রোদের মধ্যে। আর আমরা এই সীমান্ত ঘেঁষে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই বাঁশঝাড়গুলো এগুলো হচ্ছে বাংলাদেশ। আর এই প্রান্তটি দেখেন, ওই যে বাড়ি দেখা যাইতেছে, আমি জুম করে একটু দেখাই। ওই যে ওটা কিন্তু হচ্ছে ভারত সীমান্তে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পিলার, এখানে লেখা আছে বাংলা বাংলা এবং এই পাশে লেখা আছে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা আর বেশি দেরি করব না, আমাদেরকে বলছে এদিকে নাকি বিএসএফ ধরতে পারে। আমরা এখন তাড়াতাড়ি করে চলে যাচ্ছি যতদূর সম্ভব। একটি সেন্সিটিভ একটি গ্রাম, এই রাস্তাটি কিন্তু একদম ভারত সীমান্তের মধ্যে আমরা হেঁটে যাচ্ছি বন্ধুরা। আমরা এখন দ্রুত এই রাস্তা থেকে বাংলাদেশের রাস্তায় ওঠার ট্রাই করতেছি, কারণ এখানে হচ্ছে এই পাশে কিন্তু বিএসএফ, এই পাশে কিন্তু বিএসএফ পাহারা দিতেছে, আমাদেরকে ধরতে পারে। এই কারণে আমরা এখন চুপি চুপি করে ভিডিও করতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানেও একটি সীমান্ত পিলার, এই যে দেখতে পাচ্ছেন এটিও সীমান্ত পিলার। এই যে ইন্ডিয়া, এ পাশে ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি বন্ধুরা। আমরা ধীরে ধীরে এখন রাস্তাতে উঠে যাওয়ার চেষ্টা করতেছি, ডানে রাস্তা। আসলে এই জায়গায় পারমিশন নাই, পারমিশন আমি এদিকে নিয়ে খুব কষ্ট করে জোগাড় করছি। দূর থেকে আমাকে Follow করতেছে আমি ভিডিও করতেছি কিনা। আমি তাড়াহুড়া করে চলে যাচ্ছি, আমি বাংলাদেশ সীমান্তের মধ্যে প্রবেশ করতেছি খুব তাড়াতাড়ি বন্ধুরা। আর আপনাদেরকে এত সুন্দর একটি ভিডিও দেখাতে পেরেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাই দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই Comment করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি Share করবেন। ওই যে দেখেন ওই পাশে কিন্তু ইন্ডিয়া, আর আমি কিন্তু শুরুর দিকে এই পিলারটা দেখাইছি। এই যে দেখেন এখানে লেখা আছে ইন্ডিয়া, আর এই পাশে যদি দেখাই এই পাশে লেখা আছে এই যে দেখেন বাংলা, মানে এটা হচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা অনেক কষ্ট করার পর আমরা এই পাশে আসছি। আসলে এইদিকে হচ্ছে
পারমিশন থাকে না। আমরা বহুত কষ্ট করে বাংলাদেশ বিজিবির কাছ থেকে পারমিশন নিয়েছি। পারমিশন নেওয়ার পর এই সেন্সিটিভ এই যে রাস্তাটা, মানে ভারত সীমান্ত দিয়ে কিন্তু আমরা এখন হেঁটে বাংলাদেশে আসলাম। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বিএসএফ হচ্ছে বন্দুক তাক করছিল, মনে করছিল আমরা ইন্ডিয়ান রাস্তা তো অথবা ওইদিকে পার হয়ে যাব, এই কারণেই। যাই হোক, অবশেষে ভিডিওটি করতে পেরেছি।
তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আমি অনেক হাঁপিয়ে গিয়েছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।